ইউটিউবে আপনার ভিডিওকে algorithm Frendly করে তুলতে পারলেই আপনার ভিডিওর মধ্যেও কিন্তু প্রচুর ভিউজ বাড়বে এবং খুব তাড়াতাড়ি ভাইরাল হবে। তার জন্য মেনলি চারটা পয়েন্ট আপনাকে ফলো করতে হবে। ফার্স্ট, ভিডিওর শুরুতে হুক, অর্থাৎ আপনি যখন একটা ভিডিও ক্রিয়েট করবেন সেই ভিডিওর শুরুর 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে আপনাকে ইন্টারেস্টিং কোনো কিছু বলতে হবে যাতে দর্শক সেই ভিডিওর মধ্যে আটকে যায়। সেকেন্ড, স্ক্রিপ্ট লেখা, মানে গল্পের ছলে সমস্তটাই বলতে হবে, কারণ মানুষ গল্প শুনতে ভালোবাসে। থার্ড, এসইও, অর্থাৎ ভিডিওর জন্য সঠিক টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশন দেওয়া, যাতে অ্যালগোরিদম বুঝতে পারে যে আপনার ভিডিওটা কোন ক্যাটাগরির এবং কীরকম ধরনের মানুষের সামনে আপনার ভিডিও প্রেজেন্ট করা উচিত। ফোর্থ, কল টু অ্যাকশন, অর্থাৎ ভিডিওর শেষের আগের মুহূর্তে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে বলা এবং এঙ্গেজমেন্ট বাড়ানো। এই টপিকের উপরে যদি আপনি ডিটেলস ভিডিও দেখতে চান তাহলে আমি এখানে লিঙ্ক শেয়ার করেছি, লিঙ্কে ক্লিক করে আপনি কিন্তু দেখতে পারবেন। আর এরকম টাইপের ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন।